Over thinking প্রতিটা মানুষের একটা বড় সমস্যা। অতিমাত্রায় চিন্তাকে বলা হয় over thinking, মানে over thinking means too much thinking. এটা আমাদের প্রতিটি মানুষের একটা বড় সমস্যা। আসুন over thinking কেন হয় এবং এর এখান থেকে মুক্তি পাওয়ার কৌশলগুলো আমরা জেনে নেই। থিঙ্কিং কি? থিঙ্কিং মানে হচ্ছে চিন্তা, চিন্তা মানে হচ্ছে প্রতিক্রিয়া। আমাদের মন সবসময় স্মৃতির সাথে প্রতিক্রিয়া করে, কখনো অনুভূতি, কখনো কোনো আবেগ, কখনো কোনো সেন্সেশন বা কখনো কোনো স্মৃতি যা মনের সাথে প্রতিনিয়ত প্রতিক্রিয়া করে, রিয়্যাক্ট করে। এই রিয়াকশনের নামেই চিন্তা। যখনই রিয়াকশন বেশি বেশি হয় তখন তাকে বলি আমরা over thinking বা অধিক চিন্তা। এটা তিনটা কারণে হয়। একটা হচ্ছে যে আমাদের অ্যাংজাইটি থেকে কোনো কিছু, কোনো কাজ বা কোনো কোনো দেখা যায় কোনো চাওয়া বা কোনো কিছু পাওয়া নিয়ে আমরা খুব বেশি মাত্রায় অ্যাংজাইটি থাকি। এটা পেতে হবে, এটা এই এনশিওর করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য যে নিরাপত্তা, সেটার জন্য আমরা অধিক চিন্তা করি। আর তখন থেকেই সেখান থেকে আসে আমাদের অধিক চিন্তা বা over thinking. কখনো কখনো কোনো স্মৃতি আমাদের কষ্ট দিয়েছে, কোনো একটা কাজ বা কোনো একটা বিষয় আপনাকে অনেক কষ্ট দিয়েছে, সেটাও বারবার মনে আসে, এটাও একটা over thinking এর অংশ। over thinking এর আরেকটা কারণ হচ্ছে যে আমাদের মানে অলস মন। দেখা যায় আপনার কোনো কাজ নেই, শুধু সারাদিন কাজ করছেন, চিন্তা করছেন, চিন্তা কাজ করছেন মনের মধ্যে। সুতরাং যখন আমরা কখনো কখনো কাজ কম করি তখনও চিন্তা ভর করে, বা চিন্তা ভর করলে বা কাজ করি না, এমনও হতে পারে। তো আসুন এই ওভার থিঙ্কিংটা আদৌ কি সমস্যা না কি? দেখুন, ওভার থিঙ্কিংটা কে করছে? আমি করছি। কে সমস্যা মনে করছে? আমি সমস্যা মনে করছি। আবার এই কাজটা করছে কে? আমি করছি। তাহলে এই সমস্যাটা সমাধানের উপায় আমি আপনাদের বলবো। over thinking এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এর আমি চারটা কৌশল আলোচনা করব। নাম্বার ওয়ান, over thinking দূর করার প্রথম উপায় হচ্ছে মনকে শান্ত রাখা। ভাবুন, মন চিন্তা করছে, মন রিয়াক্ট করছে, মন প্রতিক্রিয়া করছে। যদি এমন হয় আমার মন শান্ত হয়ে গেছে, আমার মন প্রতিক্রিয়া করছে না, তাহলে কিন্তু আমার মন এমনি শান্ত হবে, আর এই শান্ত মন চিন্তা করবে না, over thinking drop হয়ে যাবে, over thinking থেকে মুক্ত হয়ে যাব। সুতরাং over thinking থেকে মুক্তি পাওয়ার একটা উপায় হচ্ছে আমাদের মনটাকে শান্ত রাখা। এখন আমাদের মন শান্ত রাখার উপায় কি? মন শান্ত রাখার উপায় হচ্ছে